নমস্কার বন্ধুরা, Jayeducation চ্যানেলে তোমাদেরকে আবার স্বাগত এই নতুন ভিডিওতে। তো 31 তারিখে যে প্রথম যে মেধা তালিকা প্রকাশিত হয় 9533 জনের সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাইমারি টেটের, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আবার একটা মামলা হয় সেটি কলকাতা হাইকোর্টে। সেটি রাজশেখর মান্থার এজলাসে কিন্তু মামলাটি গৃহীত হয় এবং সেখানে তাদের যে পিটিশন ছিল তাদের যে আইনজীবী হিসেবে কিন্তু ফিরদৌস শামীম মহাশয় তিনি কিন্তু লড়েছেন। তো আজকেই ছিল তার রায়। সেখানেই বলা হয়েছে যে প্রথম যে মেধা তালিকা তার সঙ্গে আবার দ্বিতীয় তালিকা প্রকাশ করতে হবে পর্ষদকে, এবং সেই মেধা তালিকায় কয়জন স্থান পেতে পারে সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে কি প্রতিনিয়ত যে আপডেট সংক্রান্ত যে ভিডিও তো অবশ্যই তোমাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছাবে। তো আজকের বিষয় সেটি হচ্ছে যে নতুন করে মামলা যে শুনানি হলো সেখানে কিন্তু দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করার একটা নির্দেশ দেওয়া হয়েছে। তো সেখানে কাদের নাম ইনক্লুড করার কথা রয়েছে, তো তোমরা ইতিমধ্যেই কম বেশি তোমরা জেনেছো যে মামলাটি হয়ে যায়, তাই তো? মামলাটি সেখানে করা হয়েছিল সুমন কোলে সহ 12 জনের তরফ থেকে। সেটি গৃহীত হয়েছিল রাজশেখর মান্থার এজলাসে। সেখানে ফিরদৌস শামীম মহাশয় কিন্তু আইনজীবী হিসেবে ছিলেন, তার শুনানি ছিল আজকে। সেখানেই উঠে আসে বিষয়টি যে সুমন্ত কোলে যে সহ বাকি যে 11 জন ছিল তাদের মধ্যে চারজনের, সুমন্ত কোলে সহ চারজনের তাদের কিন্তু বিএড এবং ডিএড উভয় ডিগ্রি মজুদ ছিল, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশের আগেই বিএড এবং ডিএড প্রাইমারি ক্ষেত্রে বৈধ ছিল, সেক্ষেত্রে তারা বিএডকেই কিন্তু অগ্রাধিকার দিয়েছে এবং বিএডকেই ইনক্লুড করে তারা কিন্তু ইন্টারভিউর জন্য অ্যাপ্লাই করেছিল। পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশের কারণে তাদের নামটা বাতিল হয়ে যায় এবং ডিএলএডকে অগ্রাধিকার দেওয়ার কারণে, এই কারণে তাদের বক্তব্য যে আমরা বিএড ডিএড উভয় থাকতেও কেন আমাদের নামটা panel থেকে বাতিল হলো। এছাড়াও যে 8 জনের কথা বলা হচ্ছে সেই 8 জনের কিন্তু তারা অন্য বিশ্ববিদ্যালয় অর্থাৎ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তারা রেগুলার না করে মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে তারা কিন্তু ডিগ্রি অর্জন করেছিলেন, তারাও কিন্তু ডিএলএড করেছেন, তাদেরকেও কিন্তু বাদ দেওয়া হয়েছে। এক্ষেত্রেও তাদের এই নির্দেশকে স্বাগত তারা জানাবে, যেহেতু তাদেরকে একটা মেধা তালিকার মধ্যে তাদেরকে আয়তাভুক্ত করার একটা কথা অর্থাৎ নির্দেশ দেওয়া হয়েছে। তো এখন দেখার বিষয় এটি যে অর্থাৎ এখানে বলে রাখা ভালো যে তো 12 জনের মধ্যে যে 12 জনেই মেধা তালিকায় যুক্ত হচ্ছে, তা এমন অনেক কোনো ব্যক্তি আছে যারা কিন্তু এই মামলার সঙ্গে যুক্ত হতে পারেনি। তো তাদের বিএড এবং ডিএড অনেক ক্যান্ডিডেটের এরকম আছে যারা এই মামলার সঙ্গে যুক্ত হতে চায়, তাহলে তো মামলা আবার করতে পারে। এবং মেধা তালিকা দেখার বিষয় যে পরবর্তীকালে মেধা তালিকা কি আরও দীর্ঘ হবে, তো অবশ্যই আমি পরবর্তী আপডেটে তোমাদেরকে জানিয়ে দেবো। এই পর্যন্তই তোমার মেধা তালিকা বিষয়ে যে সংক্রান্ত যে আপডেট, তো এই পর্যন্তই। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং নতুন বন্ধু হতে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে।